এক পর্যায়ে আমি কাস্টমার আপুকে 2.5 পাউন্ড কেক নেওয়ার জন্যই বাধ্য করেছিলাম, যেন উনি 2.5 পাউন্ড কেকই অর্ডার করে, এর নিচে হলে আমরা দিব না। সো কেন আমি এরকম করেছি সেটার পেছনেও একটা বড় কারণ আছে। আজকের এই ভিডিওতে আমি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কারণটা কি ছিল। তার আগে একটু বলে দেই, আগস্ট মাসে আমাদের শুরু হতে যাচ্ছে 3 দিনের অনলাইন প্রফেশনাল বেসিক বেকিং কোর্সের দ্বিতীয় ব্যাচ। এই ক্লাসটার মধ্যে আমরা টোটাল 7টা কেক করে দেখাবো। এর পাশাপাশি আরও অনেকগুলো ফ্লেভারের কেক কিভাবে করবেন সেটা সম্পর্কে প্রসেসটা বলে দেওয়া হবে। এছাড়াও প্রত্যেকটা কেকের জন্য আলাদা করে রেসিপি শিট দেওয়া হবে। তো একটু বলে দেই কি কি কেক আমরা ক্লাসের মধ্যে করে দেখাবো। প্রথমেই থাকছে vanilla sponge cake, chocolate sponge cake, authentic red velvet moist cake with cream cheese frosting. এছাড়াও পাবেন ফ্রুটস ফ্লেভারের কেক, যেমন ধরেন লেমন, অরেঞ্জ, স্ট্রবেরি, ম্যাঙ্গো। এই চারটার মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, বাকিটার প্রসেস বলে দেওয়া হবে। এছাড়াও থাকবে হোয়াইট ফরেস্ট এবং ব্ল্যাক ফরেস্ট কেক। এই দুইটার মধ্যে যে কোনো একটা করে দেখাবো, বাকিটার প্রসেস কিভাবে করতে হয় বলে দেওয়া হবে। আর রেসিপি শিট তো থাকছেই। এছাড়াও পাবেন ভ্যানিলা পাউন্ড কেক এবং চকলেট মাফিন অথবা চকলেট কাপ কেক। আপনারা যারা বেকিংয়ে একদমই নতুন অথবা যারা কিনা কিছু কিছু কেক বানাতে পারেন তবে আরো ভালো করে শিখে প্রফেশনাল ভাবে চাচ্ছেন কাজটা শিখে একটা বিজনেস শুরু করতে, আমি বলবো সেই আপু এবং ভাইয়াদের জন্য আমাদের এই ক্লাসটা হতে পারে একদম বেস্ট অপশন। তার কারণ হচ্ছে আমরা কিন্তু আমাদের ক্লাসে শুধুমাত্র কেক বানানোই শেখাবো না, এর পাশাপাশি আপনারা এই ক্লাসটা করে কিভাবে একটা বিজনেস শুরু করতে পারবেন সেই সম্পর্কে সকল ধরনের আইডিয়া দেওয়া হবে। এছাড়াও কিভাবে মূল্য নির্ধারণ করবেন সেটা নিয়েও সম্পূর্ণ ধারণা দেওয়া হয়। এছাড়াও কিভাবে কেক প্যাকেজিং করবেন সেটা কিন্তু আমাদের ক্লাসের মধ্যেই দেখানো হচ্ছে। এছাড়াও যতগুলো কেকের নাম বললাম সবগুলো কেকই কিন্তু আমরা একদম সম্পূর্ণ A to Z decoration করে দেখাবো। ডেকোরেশন পারপাসে কিভাবে একদম স্টিফ হুইপ ক্রিম রেডি করবেন, কিভাবে আপনি কালার মিক্সিং করবেন, কিভাবে চকলেট টপার বানাবেন, কিভাবে চকলেট গানাশ বানাবেন, এছাড়াও বিভিন্ন নজল দিয়ে কিভাবে ফুল, লতা পাতা তৈরি করবেন, সবকিছুই কিন্তু আমরা আমাদের এই ক্লাসটার মধ্যে করে দেখাই। এছাড়াও ক্লাস শেষে আপনাদেরকে আমরা সার্টিফিকেট প্রোভাইড করছি। আর যেহেতু এটি আমাদের অনলাইন ক্লাস, তাই ফেসবুকে একটি সিক্রেট গ্রুপের মাধ্যমে সরাসরি লাইভে আমরা এই ক্লাসটা 3 দিন করে দেখাবো। আর হ্যাঁ, অনেকেই মনে করতে পারেন লাইভ শেষ হলেই হয়তো বা ক্লাস শেষ, বাট বিষয়টা একদমই ওইরকম না। আমাদের লাইভগুলো কিন্তু সারা জীবনের জন্য গ্রুপের মধ্যে সেভ থাকবে, যে কারণে আপনারা যত খুশি ততবার কিন্তু ভিডিওগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। আর আমাদের এই ক্লাসটার ফি হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র 1530 টাকা। আপনারা যারা ক্লাসটিতে জয়েন হতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন, কারণ এই ফিতে এত কিছু আমি বলবো আপনাদের জন্য একদমই বোনাস। তো যাই হোক, চলেন এবার কেকের ঘটনায় চলে আসি। এই কেকটা আমার যেই কাস্টমার আপু নিয়েছিলেন উনি হচ্ছে আমার রিপিট কাস্টমার। আপুটা গত বছর নভেম্বরে আমাদের থেকে প্রায় 9 পাউন্ড কি 10 পাউন্ডের মতো কেক নিয়েছিলেন। তো আপুর লোকেশন হচ্ছে মাওনা। তো ওইখানে আমাদের দেখা যায় আমাদের জয়দেবপুর থেকে বেশ ভালো দূরে। আমি নর্মালি ওই লোকেশনে 1 পাউন্ড 2 পাউন্ড কেক ডেলিভারি করি না, কারণ দেখা যায় 1 পাউন্ড কেকের দাম যদি 600 টাকা হয়, ডেলিভারি চার্জ চলে আসে যে 200-250 টাকার মতো নিতে হয়। নয়তো দেখা যায় একটা মানুষ এত কষ্ট করে এত দূরে যাবে, সেখানে আমার প্রায় কস্টিংই বলতে গেলে, যেহেতু আমি বাইক দিয়ে ডেলিভারি করি, সো আমার সেখানে তেল খরচই আপ ডাউন চলে যায় প্রায় 200 টাকার মতো। আর ওইখানে একটা লোক তো আর এমনি এমনি নিয়ে যাবে না। তারপরে আমি দুইজন লোক দিয়ে সবসময় ডেলিভারি করি যেন আমাদের ডেলিভারিটা সেফলি হয়। সো ওনাদেরও একটা পারিশ্রমিক আমাকে ধরে রাখতে হয় যে ওনাদেরকে আমার এটা দিতে হবে। সো ওই ক্ষেত্রে আমি আসলে এত দূরে ডেলিভারি করি না যদি কিনা বড় কেক হয়। এছাড়াও দেখা যায় আমাদের গাজীপুরে যেহেতু এক্সট্রা করে কোনো ধরনের কেক ডেলিভারি কোম্পানি নাই, সেই ক্ষেত্রে আমাদের নিজেদের এলাকার লোক বা নিজেদের লোক দিয়ে আসলে ডেলিভারিগুলো করতে হয়। তো সেই ক্ষেত্রেও আসলে আমি এত দূরে যে শুধু শুধু ছোট কেকের জন্য সময় নষ্ট করতে চাই না, কারণ দেখা যায় আমি এদিক দিয়ে তো দুইটা তিনটা কেক দিতে পারছি ওই সময়টাতে। সো সব মিলিয়ে আসলে অনেক বেশি ঝামেলা মনে হয় আমার কাছে। আর এবার হচ্ছে আপুর এত বড় কেক লাগতো না, ছোট একটা কেক লাগতো। তো আমি আপুকে বুঝিয়ে বললাম, আর আপু আসলে বুঝতে পারেন যে সত্যি তো এত দূরে আমার পক্ষে 1 পাউন্ড কেকের জন্য দেওয়া সম্ভব না। সো তারপর এক পর্যায়ে বলতে গেলে আপুকে আমি বাধ্যই করেছি যে আপু যদি বড় কেক নেন সেই ক্ষেত্রে আমি দিতে পারবো, আদারওয়াইজ দিতে পারবো না। আর এরপর আর কি আমার কাস্টমার আপু তারপর দেখা যায় যে এই 2.5 পাউন্ডস কেকটাই আসলে অর্ডার করে আমাদের থেকে, তারপরেও নাকি আপুর আমার কেকই লাগবে। তো যাই হোক, আমার কাছে মনে হয় এত ঝামেলা থাকার পরেও যেহেতু আপু আমার কাছ থেকে কেকটা নিচ্ছেন, সো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, বা আমার মনে হয় যে এই বিশ্বাসটা বা এই ভালোবাসাটা আমি আসলে অর্জন করতে পেরেছি আমার কাজের মাধ্যমে। সো এই জন্যই নিশ্চয়ই আপু নিয়েছেন। তো যাই হোক, আপুর জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আর আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।